Little cartoon house.
গভীর এক জঙ্গলে টুনি খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও কোথাও সে খাবার খুঁজে পাচ্ছিল না। এর জন্য সে অনেক ক্লান্ত হয়ে একটা গাছের ডালে বসল।
খাবারের খোঁজে তো আমার সারাদিন চলে গেল, তবুও কোথাও খাবার খুঁজে পেলাম না। আজ সারাদিন একটু খাবারও খাইনি। এইদিকে কিছুদিন পর আমি ডিম পারবো। আমি এখন কি করি? আমি একটা কাজ করি, পাশের জঙ্গলে খাবারের খোঁজে যাই, সেখানে নিশ্চয়ই কিছু খাবার পাবো। আজ যদি আমার স্বামী টোনা সুস্থ থাকতো তাহলে আমাকে খাবারের সন্ধানে এখানে ওখানে যেতেই হতো না।
এই বলে টুনি দূরের সেই জঙ্গলের দিকে যেতে শুরু করে। সারা দিন খাবারের খোঁজ করতে করতে সে অনেক ক্লান্ত হয়ে পড়ে। তার জন্য টুনির উড়তে অনেক কষ্ট হচ্ছিল। আর একটু ওড়ার পর সে পাশের জঙ্গলের মধ্যে পৌঁছে যায়।
আরে, এই জঙ্গলটা তো দেখছি আমাদের জঙ্গলের চেয়ে অনেক সুন্দর। আমি মনে হয় এখানে নিশ্চয়ই খাবার পাবো।
এই বলে টুনি চারিদিকে খাবারের খোঁজ করতে থাকে। কিছুক্ষণ পর সে একটি জায়গায় কিছু খাবার দেখতে পায় এবং সেখানে যায়।
আমার মনে হচ্ছে এই খাবারগুলো কেউ এখানে জমিয়ে রেখেছে, আর না হয় কেউ হয়তো এই খাবারগুলো নিয়ে যেতে ভুলে গিয়েছে। তাই অজান্তা আমার যেন কোনো ভুল না হয়ে যায়। থাক, আমি এই খাবারগুলো এখন আর নেব না। একটা কাজ করি, আমি কিছুক্ষণ অপেক্ষা করি, যদি এগুলো কারো না হয় তাহলেই আমি নিয়ে যাব।
এই বলে টুনি সেই জমানো খাবারের মালিকের জন্য অপেক্ষা করতে লাগলো। বেশ কিছু ঘন্টা কেটে যাওয়ার পর যখন কোনো পশু পাখি সেই খাবারগুলো নিতে এলো না, তখন টুনি বলল,
অনেকক্ষণ তো অপেক্ষা করলাম, কেউ যখন এলো না তাহলে হয়তো এই খাবারগুলো কারণ না। আমি এই খাবারগুলো থেকে এখন একটু খাবো আর একটু বাড়ির জন্য নিয়ে যাব।
এই বলে টুনি খাবার খেতে শুরু করে। খাবার খাওয়ার সময় টুনি একটি আওয়াজ শুনতে পায়।
এই যে পাখি, আমাকে একটু সাহায্য করো, আমাকে বাঁচাও, আমি এখানে বন্দি হয়ে গিয়েছি যে। আরে, আমার কেন মনে হচ্ছে যে আমাকে কেউ ডাকছে?
টুনি মনোযোগ দিয়ে সেই চিৎকার শুনতে থাকে, কিন্তু কোথা থেকে সেই চিৎকার আসছে সেটা সে ভালো করে বুঝতে পারছে না। আর তার ফলে টুনি সেই দিকে ততটা মন না দিয়ে কিছুটা খাবার খেতে শুরু করে আর বলে,
এখান থেকে কিছুটা খাবার আমি বাড়িতে নিয়ে যাব।
খাবার খেতে খেতে টুনির জলের পিপাসা লাগলো আর সে পাশের একটা পুকুরে জল খেতে গেল। এদিকে সেই খাবারের কাছে একজোড়া পায়রা চলে আসে। হ্যাঁ গো, আমরা খুব তাড়াতাড়ি খাবারগুলো জমাচ্ছি, কিন্তু এখনো মাত্র এইটুকু খাবার। আমার মনে হচ্ছে কেউ এখান থেকে খাবার নিয়ে গিয়েছে।
আরে তুমি এত ভাবছো কেন? আমরা যেগুলো জমিয়েছি সেগুলোই তো এখানে আছে।
না না, কেউ তো আছে যে আমাদের খাবার চুরি করছে। চলো আমরা একটা কাজ করি, আমরা এখানে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ি আর সেই চোরের অপেক্ষা করি। এই বলে পায়রা দম্পতিরা পাশের একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। এইদিকে টুনি জল পান করে সেই খাবারের কাছে আসছিল, তখনই আবার কেউ যেন তাকে ডাকতে থাকে।
ও পাখি, আমি এখানেই আছি, আমাকে দয়া করে বাঁচাও, আমি এই ঝোপের আড়ালে।
এই কথা শুনে টুনি সেই ঝোপের আড়ালে গিয়ে দেখতে থাকে। সে দেখতে পায় মাকড়সার জালের মধ্যে একটা লাল পরী আটকে গিয়েছে।
আরে সুন্দর লালপরি, তুমি কিভাবে এখানে আটকে পড়লে? আমি পরিরাজ্য থেকে এই জঙ্গলে ঘুরতে এসেছিলাম। যখন আমি ফুলের উপরে বসে থাকা প্রজাপতিগুলিকে দেখছিলাম, তখনই অজান্তেই আমি মাকড়সার জালের মধ্যে আটকে গিয়েছি। আরে এটা তো খুবই খারাপ হলো তোমার সাথে। মাকড়সা এলে আমাকে মেরে ফেলবে, মাকড়সা আসার আগে আমাকে বাঁচাও তুমি। কিন্তু তুমি তো একটা পরী, তোমার জাদু দিয়ে তুমি তো এখান থেকে বের হতে পারো, তাহলে তুমি এটা করছো না কেন? হ্যাঁ টুনি, আমি সব আশা পূরণ করতে পারি, কিন্তু আমি শুধু অন্যদের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারি, নিজের জন্য কিছুই করতে পারি না। আমি এখন কি করব বলো? দাঁড়াও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। শোনো, আমি যদি তোমার কাছে কিছু চাই তাহলে তুমি কি পূরণ করতে পারবে? হ্যাঁ টুনি, কেন পারবো না? তুমি কি চাও বলো, যা কিছু চাইবে চাও। ঠিক আছে পরি, তোমার কাছে আমার চাওয়াটা হলো এই মাকড়সার জাল এখান থেকে উধাও হয়ে যাক।
টুনির এই আচরণ পরীর খুবই ভালো লাগলো। সে টুনির মনের চাওয়াটাকে পূরণ করে দেয়।
ইচিং ফিচিং চিচিং ফাঁক, মাকড়সার জাল নিপাত যাক। টুনির যেটা ইচ্ছা ছিল সেটা পূরণ হও। মাকড়সার জাল তুই ধীরে ধীরে গায়েব হয়ে যা।
এটা বলার পর পরীর জাদুর ফলে আস্তে আস্তে মাকড়সার জাল গায়েব হয়ে যায়।
এই যে সুন্দর মনের টুনি, তুমি নিজের জন্য কিছু না চেয়ে আমার জন্য চাইলে আমি তোমার প্রতি খুবই খুশি হয়েছি। বলো, তুমি আমার কাছে কি চাও? লালপরি, আমার কোনো ইচ্ছা নেই। কিছুদিন পর আমার বাচ্চা হবে, সে যেন খুবই ভালো মনের হয়, আর সে যেন আমার আর আমার স্বামী টোনার ভালো করে দেখাশোনা করে এবং আমাদের খেয়াল রাখে। ঠিক আছে সুন্দর টুনি, তোমার মনের ইচ্ছা পূরণ হবে, যেমন তুমি চাইছো তেমনই হবে তোমার বাচ্চা। আমি তাহলে এখন আসি বন্ধু, ভালো থেকো সব সময়।
এটা বলে লালপরি সেখান থেকে চলে যায়। এইদিকে পায়রা স্বামী স্ত্রীরা লুকিয়ে লুকিয়ে সব দেখছিল। ওগো, তুমি সব দেখলে তো পরীর জাদু?
হ্যাঁ হ্যাঁ, সবই তো দেখলাম।
পায়রারা নিজেদের মধ্যে কথা বলতে থাকে আর টুনি কিছুটা খাবার বাড়িতে নিয়ে যাবে বলে সেই খাবারের কাছে আসে এবং সেখান থেকে কিছুটা খাবার উঠিয়ে সে তার বাড়ির দিকে রওনা হয়ে যায়।
আরে আরে, এটাই তাহলে সেই চোর। দাঁড়াও, আমি ওকে মজা দেখাচ্ছি যে এই খাবারগুলো আমাদের, ওর না।
হ্যাঁ গো, তুমি তো একটা মূর্খ। এখানে আমাদের ভাগ্য খুলতে চলেছে আর তুমি কিনা খাবার নিয়েই চিন্তা করছো। ছাড়ো এই খাবারের কথা, আমি যেমন বলি তেমনটাই করো। এই বলে স্ত্রী পায়রা স্বামী পায়রার কানে কানে কিছু বলতে শুরু করলো।
আচ্ছা ঠিক আছে, সব বুঝে গিয়েছি।
স্বামী পায়রা সেটাই করলো যেটা স্ত্রী পায়রা তাকে বলেছিল। তখন স্বামী পায়রা একটা গাছের ডাল লালপরীর গায়ের উপরে ফেলে দেয় আর সে মাটিতে পড়ে যায়, আর গাছের ডাল লালপরীর উপরে ফেলে দিয়ে স্ত্রী পায়রার কাছে চলে যায়। ওহো, দারুণ করেছো তুমি। চলো চলো, এখন আমাদের কাজ শুরু হবে। আরে আরে লালপরি, কেমন করে গাছের ডালে চাপা পড়লে তুমি?
আরে পায়েল, এখন আমাদের তাকে বাঁচানো উচিত।
তুমি চুপ করো গো, এত তাড়াতাড়ি কিছু করতে যেও না। আমি যখন বলবো তখন করবে, ততক্ষণ তুমি চুপ করে থাকো।
বুঝতে পারছি না হঠাৎ করে এই গাছের ডাল কিভাবে আমার উপর পড়লো, আর আমার ডানা এখানে আটকে গিয়েছে, তার জন্য আমি নড়াচড়াই করতে পারছি না। আমাকে বাঁচাও তোমরা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তোমাকে বাঁচাবো, কিন্তু এটার বদলে আমরা কি পাবো তোমার কাছ থেকে?
এই পায়রা দুটি তো দেখছি খুবই লোভী, তোমরা যা চাইবে সেটাই পাবে।
পায়েলের মনের মধ্যে লোভ বেড়ে যায় আর পায়েল ও তার স্বামী মিলে সেই গাছের ডাল সরিয়ে দেয়।
তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে, এখন আমাদের মনের ইচ্ছাটা পূরণ করো তো দেখি।
হ্যাঁ বলো, তোমাদের মনের আশা কি? তুমি আমার কাছ থেকে কি চাও? কিন্তু খুব সাবধানে চাইবে।
হ্যাঁ গো, আমরা কি চাইবো?
আমরা অনেকগুলো খাবার চেয়ে নিই, যাতে আমরা সারা জীবন বসে বসে খেতে পারি।
তুমি সবসময় শুধু খাবার নিয়ে চিন্তা করো। জঙ্গলে এত খাবার থাকতেও কিছু চাইতে হলে আমার মতো চাও, বোকা পায়রা কোথাকার। হ্যাঁ লালপরি, তুমি আমাদের সোনার ডিম দাও, যেটা আমাদের সারা জীবন খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, যেটাই তোমরা চাও, তোমাদের মনের ইচ্ছা পূরণ হোক। ইচিং ফিচিং চিচিং টিং, পায়রার হয়ে যা সোনার ডিম।
এটা বলে লালপরি সেখান থেকে চলে যায়। তিন চার মাস চলে যাওয়ার পর টুনির খুব সুন্দর একটা বাচ্চা হয়। সেই বাচ্চাটা টুনি আর টোনার খুব সেবা যত্ন করে। এইদিকে পায়রাদের দুঃখের দিন আসতেই থাকলো। তারা তাদের ডিম নিয়ে খুবই চিন্তায় আছে। তারা সোনার ডিম পেয়েছে ঠিকই, কিন্তু কোনো বাচ্চা চায়নি, তাই সে ডিম ডিমই রয়ে গিয়েছে।
আরে পায়েল, তুমি এটা কি চেয়েছো? আমরা বুড়ো হলে আমাদের কি হবে? আমাদের কে খেয়াল রাখবে?
এই বলে তারা কান্না করতে লাগলো আর লালপরি তাদের দুজনের এই কাণ্ড দেখে হাসতে লাগলো।
তো বন্ধুরা, আজকের গল্পটা এই পর্যন্ত। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আপনারা পাশে থাকলে আমরা অনেক ভালো ভালো গল্প নিয়ে আসতে পারবো। সবাইকে ধন্যবাদ।